বাপের পোলায় খায় আর ঠোঙ্গা বইরা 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 লে যায়। আর এই যে শিক্ষিত খাসি আছে, স্কুলের আশেপাশে বড় হয়েছে, ঠিক আছে, বড় বড় খাসি লেগ আছে।
আর এই বড় বাপের ঠোঙ্গা, বড় বাপের পোলা খায় ঠোঙ্গা ভরে নিয়ে যায়, এটার দাম কত? সেটা
এটা আটশো টাকা কেজি, কেজি আটশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, আর খাসি লেগ আছে আটশো টাকা।
কেজি আটশো টাকা।
গরু সুতি কাবাব আছে বারোশো টাকা, এই খাসি বারোশো, গরু এক হাজার টাকা। মুরগি আছে চারশো টাকা পার পিস, কোয়েল পাখি আছে আপনি আশি টাকা, পরোটা আছে ষাট টাকা, দুধ না আছে ষাট টাকা পার পিস।
এক কেজির নিচে ক্রয় করতে পারবে কিনা?
একশো টাকারও দেই আমরা, গরিব মানুষ যারা খায় তাদের জন্য একশো টাকারও আছে, ঠিক আছে, জন্য আছে।
সবার জন্য সব।
হ্যাঁ, হিন্দু মুসলমান সব খাইতে পারে, কোনো খালি সব হইলো ই আপনার গরু বাদে সব আছে এখানে।
এই যে বড় বাপের পোলা খায়, এইটা কত বছর ধরে এটা?
এটা আপনার আমার বড় ভাইয়ের বাপে বিক্রি করছে, তার দাদা বিক্রি করছে, এখন চল্লিশ বছর ধরে আমার এই বড় ভাই বিক্রি করতেছে, ঠিক আছে। এই যে যারা চিনে তারা কিনে, এতে চকবাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা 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 লে যায়।
আহ দর্শক, কথা বলছিলাম আহ, এখানকার যারা ইফতার বিক্রয় করেন আহ, তাদের সাথে আহ, কথা বলছিলাম। আহ, দেখতে পাচ্ছেন যে পুরান ঢাকার আহ, যে হ্যাঁ, একটু কথা বলি, আজকের বাজারটা কেমন দেখলেন?
ঐতিহ্যবাহী খাবার বলেন, বাজেট তো বর্তমানে কোনোটাই কম নাই, বাজেট সবসময় বাড়তেই থাকে জিনিসের দাম। কেন সবাই মিলামিশা খাইতে হবে, কিছু করার নেই তো। পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার এখন সবাই মনে করে একটা আকর্ষণ, পুরান চকবাজার আসলে একটা ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায়, এই খাবার আমরা খাইতে আসছি, নিতে আসছি আর কি।
কি কি কিনলেন আজ?
আমরা কি যে আনন্দের থেকে কিনছি, আপনার চিকেন চিকেন কিনছি, আপনার বোরহানি কিনছি, তারপর কি এটার নাম কি, শরবতের নাম মহব্বতের শরবত কিনছি, এইসব আর কি, কিমা কিনছি, বড় বড় পোলাও কিনছি। এখন খাওয়া দেখুন কেমন লাগে, এখন খাইনি তো খাওয়া দেখতে পারে, এখন নামে নিলাম আর কি, খাওয়া বুঝতে পারো কেমন লাগে।
এবারে কি প্রথম?
না, এবার প্রথম খাচ্ছি। এখানে লোক পাল্টাইছে তো, আগে অন্য লোক পুরান লোক করতো, এখন লোক পাল্টাইছে। আচ্ছা।
আহ দর্শক, সরাসরি আপনাদেরকে যুক্ত করছিলাম আহ চকবাজারের যে ইফতার বাজার, পুরান ঢাকার আহ, ইফতারকে ঐতিহ্যকে যে আহ, ধারণ করে আহ, ঠিক আহ, সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের আহ, ইফতারে এইবারের ইফতারে কিন্তু আয়োজন করা হয়েছে এবং প্রতি বছরই এই খাবারগুলোই কিন্তু আয়োজন করা হয়। আহ, সে সাথে সাথে আমরা একটু আহ, এক ভাইয়ের সাথে কথা বলবো যে আজকে আপনার আজকের দিনে এই ইফতার বাজারে কি আয়োজন করেছে?
বুঝি নাই।
আমি ফ্রুট আইটেম আয়োজন করেছি, এদিকে ফালুদা আছে, লাচ্ছি আছে, লাবাং আছে, আর বোরহানি ছিল শেষ হয়ে গেছে, মাঠা ছিল শেষ হয়ে গেছে। খুব ভালো সাড়া পাচ্ছে এখানে। এর আগের বছর থেকে এই বছর আরো বেশি বেচে কিনা হচ্ছে।
কোনটা কিভাবে বিক্রি করেন?
এগুলো সব ন্যাচারাল ফুড, অন্য অন্য বাজারের তুলনায় এখানে একটু দাম বেশি, কারণ খাবারের মানগুলো অনেক ভালো। যেমন আপনার এদিকে এক হাজার মিলি বাদামের লাচ্ছি, এটা আপনার আড়াইশো টাকা, লাবাং আছে দেড়শো টাকা, ফালুদা পাঁচশো গ্রাম দেড়শো টাকা, এখানে আছে আপনার এক হাজার মিলি এক কেজি তিনশো টাকা। খুব ভালো মানের।
দর্শক দেখতে পাচ্ছেন যে আস্ত যে মুরগি, সেই আস্ত মুরগি কিন্তু এই ইফতারে আয়োজন করা হয়েছে। যে এই যে ছোট ছোট মুরগিগুলো আছে, এটা কি, এটা এটা কি কোয়েল পাখি?
কোয়েল পাখি আশি টাকা পিস, খাসির লেগ রোস্ট আটশো পঞ্চাশ টাকা পিস, এই মুরগি চারশো টাকা পিস, মোরগ আছে সাড়ে চারশো টাকা পিস, স্পেশাল দুধ নান আছে পঞ্চাশ টাকা পিস, গিলা কলেজির কালাবুন আছে দুশো টাকা বাটি।
বলছিলেন যে বড় বাপের পোলায় খায়।
এটা হলো সব বাপের পোলাই খায়, এটা হলো সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা লিয়া যায়। ঢাকার ঐতিহ্য খাবার চক বাজারের সেরা, সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা লিয়া যায়। এই যে খাসি মুরগি কোয়েল।
দর্শক, কথা বলছিলাম দোকানিদের সাথে, এবং সেই সাথে সাথে কিন্তু আরো আরো কিন্তু নানান ধরনের খাবার এই ইফতারে আয়োজন করা হয়েছে। যে ডিম চপ রয়েছে, বিভিন্ন ধরনের চপ, সমোচা এবং রোল রোল রয়েছে। আরও দেখতে পাচ্ছেন যে ইফতারকে আরও আরও সমৃদ্ধ করতে নিয়ে আসা হয়েছে শরবত, বিভিন্ন ধরনের শরবত এবং মিষ্টি রয়েছে।
এই যে বড় বাপের পোলা খায়, উড়ঙ্গা বেড়া লয়া যায়। আস্তা মুরগি এইখানে, কোয়েল আসছে, মুরগি আসছে। আসেন। এই যে কোয়েল আসছে, মুরগি আসছে। সাই কোয়েল, এই যে সাই মুরগি, সাই বাবুর চিরাতের রান্না খাবেন, খালি আট চারটা আঙ্গুল চারটা খাবেন,
ইয়া
বারবার খাইতে মন চায়।
কত করে
সাড়ে তিনশো। এই যে বড় মুরগি, সাই মুরগি, আর কোয়েল হইলো একশো, উইংস হইলো চল্লিশ, ললি হইলো সাইন্স হইলো তিরিশ, গোস্তের টিকা হইলো বিশ, চানা পাওয়াটা ষাট। আমাদের এখানে বুড়ানি আছে আশি, বড়টা আছে একশো আশি।
এই যে প্রায় পাঁচ দিন হয়ে গেল, কেমন বেচা কেনা হচ্ছে? বা
বেচা কিনা ওরকম নাই, কিতা অনেক কম। সামনে বেতন বেতন পাবে তো মানুষ নামবে খাওয়া দাওয়া করতে। এখন তো আমাদের বাজার এবার পুরান ঢাকা চক বাজার ইফতারি অনেক কম, সীমিত লাভে আমরা মালটি ছেড়ে দিচ্ছি। বেচা কিনা
কত বছর ধরে আপনি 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 কয় বছর ধরে করছেন?
আমরা দশ বিশ বছর ধরে করতেছি। আমার এর আগে আমার চাচা মামা এরা সবাই করে গেছে। চারশো বছর ধরে এই ইফতারি এই পুরান ঢাকা চক বাজার।
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করছিলাম চকবাজারের চকবাজারের ইফতার বাজার থেকে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। ঠিক বড় বড় মুরগি কিন্তু এই ইফতারে আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন, বড় বাপের পোলা খায় ঠোঙ্গা ভৈরা নেওয়া নেয়া নেওয়া যায়, এমন একটি বাক্যে সারা বাংলাদেশে কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। এবং এই চকবাজারকে ঘিরে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসেন শুধু বড় বাপের পোলা খায় ঠোঙ্গা ভরে নিয়ে যায়। এটির কারণেই বিশেষ করে বিশেষ আকর্ষণ এই বাক্যটি। এই বাক্যটিকে ধারণ করে কিন্তু অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে আসেন খাওয়ার জন্য। আমরা একটু আরেকজনের সাথে কথা বলবো যে ভাই, কি কি বিক্রি করছেন আজকে আপনাদের ইফতার আয়োজনে, কি কি রেখেছেন?
আমার আসলে গার্লিক নান আসলে গার্লিক নান বিক্রি হয়ে গেছে গা। এখন আছে আপনার দুধ নান স্পেশালটা, এটা হলো আপনার দুধ নান, এটা হলো আপনার বেচতেছে ষাট টাকা, এটা বেচতেছে আপনার একশো টাকা। এটা হলো স্পেশাল, এটা বাদামের। আমার গার্লিক যেটা আসলে সত্তর টাকা, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা সবজির।
এই জিলাপি কি
এই জিলাপি বেচতে আপনার দুশো টাকা কেজি। তারপরে চিকেন আছে, কাটি আছে তিরিশ টাকা, রোল আছে বিশ টাকা, ডিম চপ আছে দশ টাকা, ওটা আছে পঞ্চাশ টাকা, মুরগির রান আছে আপনার পঞ্চাশ টাকা
রোজা রোজাদারদের কেমন দেখছেন?
আছে। আলহামদুলিল্লাহ মোটামুটি, হ্যাঁ হচ্ছে।
দর্শক, পাশে আরো একটি দোকান রয়েছে, যে আপনাদেরও দোকানে খুব বেশ কয়েক ঠিক আছে। দর্শক, বেশ কয়েক পদের কিন্তু এই ইফতারে আয়োজন করা হয়েছে। সেই সাথে ছোলা থেকে শুরু করে পেঁয়াজি, জিলাপি, বুন্দিয়া এবং বিভিন্ন অনেক ধরনেরই কিন্তু অনেক ধরনেরই কিন্তু খাবার এই ইফতারে আয়োজন করা হয়েছে। অন্যদিকে রয়েছে যে খেজুর রয়েছে। আমরা খেজুর সম্পর্কে একটু জানতে চাইবো যে কোন খেজুরগুলো কত টাকায় কেজি দরে বিক্রি করছে। ভাই একটু কথা বলি, ভাই আপনার সাথে একটু কথা বলা যাবে?
ভাই, কি কি খেজুর বিক্রি করছেন আজকে নিয়ে এসেছেন?
আজকে অনেক অনেক পদের খাজুরি আছে এখানে, ছয় সাত পদের খাজুর আছে।
কোনটা কোন দরে,
ওটা বিক্রি হইতেছে পাঁচশো, এটা পাঁচশো, আজুয়া বারোশো, ম্যাটজুয়েল পনেরোশো, এটা কালমি নশো টাকা।
কেমন হচ্ছে বেচা?
বেচে কিনা খুব কম, আলহামদুলিল্লাহ যা হয়।
কয়দিন পরে বাড়বে আর?
কিভাবে আশা করা যায়? নতুন হইতে বেচে কিনা হয় না, পুরানো হলে তো বেচে কিনা হয় না, ওইটা বেচে কিনা কমে।
দর্শক, এই ছিল, দেখতে পাচ্ছেন যে ঠিক আমি এই পুরান ঢাকা চকবাজারের যে ইফতার বাজার রয়েছে, বড় বাপের পোলা খায় ঠোঙ্গা ভরে নিয়ে যায়, সেই ইফতার বাজারের কিন্তু ঠিক দেখতে পাচ্ছেন যে একেবারেই আমি শেষ মাথায় রয়েছি। ঠিক দীর্ঘ এত বড় একটি সারিতে এই ইফতার বাজারটি প্রতিদিনই বসে থাকে এখানে, এবং এখানেই ঠিক বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে থাকেন। আর একটু পরেই কিন্তু মুসল্লিদের সমাগম হবে এই iftar bazar, iftar bazar করতে দেখতে। দর্শক, আর কিছুক্ষণের মধ্যে নামাজ শেষ হওয়ার পরেই কিন্তু রোজাদারদের সমাগম হবে এই ইফতার বাজারে। পুরান ঢাকার এই ইফতার বাজারটি কিন্তু ঐতিহ্য ধারণ করে এবং বিভিন্ন জায়গা থেকে এসে থাকেন এই এই ইফতার বাজার করতে এখানে। যেমনটি এই ইফতার বাজারে কিন্তু যেই কথাটি ইতিমধ্যে সারা বাংলাদেশে ভাইরাল, বড় বাপের পোলা খায় ঠোঙ্গা ভরে নিয়ে যায়, সেটি কিন্তু এই চকবাজারের যে ইফতার বাজার রয়েছে এখানেই কিন্তু পাওয়া যাচ্ছে। এবং
নামাজের পড়াইছেন, সাক্ষাৎ নামাজ নামাজ হইতাছে তো ভাই, সাক্ষাৎ বইলে দেন।
নামাজের পরে লোকজন আপু কথা বলা যাবে? আজকের এই ইফতার বাজারটা কেমন দেখলেন?
ইফতার বাজার ভালোই, বাট অনেক জ্যাম, ভিড়।
কি কি কিনলেন?
এখন পর্যন্ত কিছু কেনা হয়নি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি ফার্মগেট থেকে।
ফার্মগেট থেকে এসেছেন। আসলে বিশেষ করে সব দিকেই তো ইফতার পাওয়া যায়, এখানে আসলে কোন কারণে এসেছেন?
অ্যাকচুয়ালি এখানে আসা হয়েছে আমার ভাইয়ের সাথে, ও দেখতেছে আমি এখানে দাঁড়াই আছি।
দর্শক, কথা বলছিলাম রোজাদার যারা রয়েছেন তাদের সাথে। অনেকেই ইতিমধ্যে কিন্তু কেনার জন্য এসেছেন। যেমনটি দেখলাম যে একজন ফার্মগেট থেকে এসেছেন এবং আরো একজন আরো একজন কিন্তু সেই ঢাকা ইউনিভার্সিটির এলাকা থেকে এসেছেন। বলা যায় যে যে দূর দূরান্ত থেকেই কিন্তু এখানে আসছেন। বিশেষ করে বেশিরভাগ মানুষই এই যে পুরান ঢাকার যে ইফতার বাজার, সেই ইফতার বাজারটি বর্তমানে সারা বাংলাদেশেই কিন্তু ভাইরাল হয়ে উঠেছে।
ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরান ঢাকার যে ইফতার বাজার, সেই ইফতার বাজারটি। কি ভাই
চিকেন টাকোস ভাই,
কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এটা পঞ্চাশ টাকা। চিকেন বান, এটা সাব স্যান্ডউইচ পঞ্চাশ টাকা, শর্মা পঞ্চাশ টাকা, পিজা পঞ্চাশ টাকা, সিঙ্গারা তিরিশ টাকা, কলিজা সিঙ্গারা গরু, অন্থন বিশ টাকা, চিকেন অন্থন।
এবং দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় জিলাপি। ভাই এগুলো কি জিলাপি এত বড় বড়?
ভাই এটা শাহি জিলাপি ভাইয়া। ভাই এটা দিয়ে দেখ, এটা দিয়ে দেখ, এটা দে।
দর্শক এগুলোকে শাহি জিলাপি বলে। একটা কতটুকু হবে?
একটা সোয়া কেজি, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আধা কেজি, ছয়শো, আটশো, নয়শো সব গ্রামের হয় ভাই।
কত করে বিক্রি করছে?
কেজি তিনশো, শাহি জিলাপি কেজি তিনশো, রেগুলার প্রাইস। এই যে আসেন, হাই হাই, শেষ হয়ে গেল। এই যে শেষ টাইম, পাবেন না ভাই। বড় বড় হাফ কেজি।
এই যে গরম খাইলে এখানে, গরম খাইলে এখানে।
I got him.